পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখাটাই হলো বড় চ্যালেঞ্জ। বিগত দিনের আন্দোলন সংগ্রামে পুলিশকে সরাসরি গুলির নির্দেশনা দিয়েছে রাজনৈতিক দলের নেতারা। এই সংক্রান্ত তথ্য প্রকাশ করেছে আমেরিকা ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরে পুলিশ সংস্কার কমিশন সহ অসংখ্য সংস্কার কমিশন গঠন করে। ইতিপূর্বেই পুলিশ সংস্কার কমিশন তাদের রিপোর্ট পেশ করেছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এই সংস্কার কমিশনের রিপোর্ট হয়তোবা অন্যান্য কমিশনের সাথে বসে রাজনৈতিক দলগুলোর সাথে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে বাস্তবায়ন করবে। তবে আমার কথা হলো, এক একটা কমিশনের রিপোর্ট অনুযায়ী রাজনৈতিক দলগুলোর সাথে এক এক কমিশনের রিপোর্ট নিয়ে আলাদা আলাদা বসে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা উচিত। যেহেতু পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত, তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে, তাদের সংস্কারটা সবার আগে প্রয়োজন ছিল। সময় ক্ষেপণ করা উচিত নয়। একটি দিন চলে যাওয়া মানে একটি ক্ষণ হারিয়ে যাওয়া। অর্থাৎ সেই হিসাব থেকে ধরে নিয়ে, সেই হিসাবকে ধরে নিয়ে অথবা সময়টার মূল্যায়ন করে অতি দ্রুত সংস্কার কমিশনের রিপোর্ট অনুযায়ী তাদের সংস্কার করা প্রয়োজন। তাদেরকে যত দ্রুত সংস্কার করা করে দেওয়া হবে ততই তারা তাদের মতন করে আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ করতে পারবে। কারণ বিগত দিনে কতিপয় পুলিশের ঊর্ধ্বতন সিনিয়র কর্মকর্তাদের নির্দেশনায় নিম্নপদস্থ কর্মকর্তারা বিভিন্ন অপকর্মে নিয়োজিত ছিল। গুম, খুন, ক্রসফায়ার থেকে এমন কোনো অপরাধ নেই তারা করেনি। এই জন্য সিনিয়র উচ্চ পদস্থ কর্মকর্তারাই দায়ী। দ্বিতীয় বিষয় হলো, কাকের মাংস কখনো কাক খায় না, কিন্তু পুলিশ পুলিশের কাছ থেকে ঘুষ খায়। পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তাদের নির্যাতনের শিকার অথবা নিগৃহের শিকার যদি নিম্নপদস্থ কর্মকর্তারা যদি না হয়, তাহলে একটা ভারসাম্য রক্ষা হয়। পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরে কোথাও কোথাও দেখা গিয়েছে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের নিগৃহের শিকার হয়েছে, হচ্ছে এখনও নিম্নপদস্থ কর্মকর্তারা। যদি নিম্নপদস্থ কর্মকর্তাদের অধিকার, মানবাধিকার সমুন্নত রাখা যায়, তাহলে এই বাহিনী আস্থার সঙ্গে এই বাহিনীর নিম্নপদস্থ উচ্চপদস্থ কর্মকর্তারা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে আইন শৃঙ্খলায় কাজ করে যাবে। তাই পুলিশের মানবাধিকার যেন লঙ্ঘিত না হয়, তাদের মানবাধিকার যেন রক্ষিত থাকে, সেই বিষয়েও সজাগ দৃষ্টি দিয়ে দ্রুত সময়ের মধ্যে সংস্কার কার্যক্রম শেষ করতে হবে। দিন শেষে পুলিশও মানুষ, তারা কারো সন্তান, কারো বাবা অথবা কারো স্বামী। এই দৃষ্টিকোণ নিয়ে তাদের অধিকারকে প্রায়োরিটি দিতে হবে, সর্বোচ্চ গুরুত্ব সহকারে দেখতে হবে। কারণ বাংলাদেশের পুলিশ ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করে, এটা আমাদের মাথায় রাখতে হবে। পুলিশ যেন তার উচ্চপদস্থ কর্মকর্তাদের ধারায় অন্যায়ের শিকার না হয়, হেস্তনেস্ত শিকার না হয়, উচ্চপদস্থ কর্মকর্তারা যেন নিম্নপদস্থ কর্মকর্তাদের উপরে ছুরি না ঘুরাতে পারে, অযাচিত হস্তক্ষেপ না করতে পারে, সেই ব্যবস্থাও গ্রহণ করতে হবে। অর্থাৎ রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে। দুই, নিম্নপদস্থ কর্মকর্তা যারা আছে তাদেরকে যেন অন্যায় আদেশ নির্দেশ অথবা তাদের প্রতি অন্যায় হস্তক্ষেপ যেন না করতে পারে উচ্চপদস্থ কর্মকর্তারা, সেইটাও নিশ্চিত করতে হবে। পাঁচই আগস্টের আগে এমনকি পাঁচই আগস্টে যারা মারা গিয়েছে পুলিশ সদস্য, তারা কিন্তু উচ্চপদস্থের কেউ ছিল না, সবাই নিম্নপদস্থ কর্মকর্তা। এই সংক্রান্তে অনেকবারই বক্তব্য দিয়েছেন বর্তমান পুলিশ মহাপরিদর্শক আইজিপি মহোদয় স্পষ্টভাবে বলে দিয়েছে। তাই ভবিষ্যতে যেন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসার পর কতিপয় পুলিশ সদস্যরা রাজনৈতিক দলের অংশ হয়ে মাখামাখি করে যেন কোনো অন্যায় না করতে পারে তা নিশ্চিত করতে হবে। যেই জাতি মানবাধিকার রক্ষায় যত সক্রিয়, সে জাতি তত উন্নত। আইনের শাসন প্রতিষ্ঠিত তখনই হবে যখন মানবাধিকার রক্ষিত হবে। মানবাধিকার লঙ্ঘন করে কোনো জাতি সামনে এগিয়ে যেতে পারেনি, পারবেও না। তাই বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় মহোদয়ের কাছে আবেদন নিবেদন, আপনি অতি দ্রুত সময়ের মধ্যে পুলিশ সংস্কারের কার্যক্রম শেষ করে তাদেরকে স্বরূপে দায়িত্ব পালন করার জন্য প্রস্তু প্রস্তুত করুন। তবেই আইন শৃঙ্খলার অবনতির হাত থেকে রক্ষা পাবে এই সমাজ, এই দেশ। ধন্যবাদ।